কোরআনে আছে, প্রতিটি মানুষকেই মৃত্যুস্বাদ আস্বাদন করতে হবে, মুখোমুখি হতে হবে তিনটি প্রশ্নের, যা সওয়াল জবাব নামে পরিচিত। কবরে শায়িত করার পর তাকে সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে, মান রাব্বুকা, তোমার প্রতিপালক কে? মুমিন হলে উত্তর, রাব্বি আল্লাহ, আমার প্রতিপালক আল্লাহ। 2 নম্বর প্রশ্ন, মান দিনুকা, তোমার ধর্ম কি ছিল? মুমিন হলে উত্তর, দিনী আল ইসলাম, আমার দিন ইসলাম। 3 নম্বর প্রশ্ন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়ে বলা হবে, মান হাজার রাসূল, এই ব্যক্তিটি কে? মুমিন হলে উত্তর, হাজার রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল। এই তিনটি প্রশ্ন বুখারী শরীফের হাদিস দ্বারা প্রমাণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দাকে যখন কবরে রেখে তার সঙ্গীরা বিদায় নিয়ে চলে যায়, সে তাদের পায়ের জুতা বা স্যান্ডেলের আওয়াজও শুনতে পায়। ওই সময় দুইজন ফেরেশতা এসে তাকে বসিয়ে দেন, জিজ্ঞাসা করেন, এই লোকটি অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তোমার ধারণা কি? মুমিন ব্যক্তি বলে, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর বান্দা ও রাসূল। তাকে বলা হয়, তাকিয়ে দেখো, ওই যে জাহান্নামে তোমার আসনটা, সেটার পরিবর্তে আল্লাহ তোমাকে জান্নাতের আসন বরাদ্দ করে দিয়েছেন। উভয় আসনই সে দেখতে পাবে। মুনাফিক বা কাফেরকে প্রশ্ন করা হবে, তুমি কি বলতে পারো এ লোকটা সম্পর্কে? সে বলবে, আমি তো কিছু জানি না, লোকেরা যা বলতো আমিও তাই বলতাম। তখন তাকে বলা হবে, তুমি তো জানতে চাওনি, অনুসরণও করনি। আর এই মুহূর্তেই বিশাল এক লৌহ হাতুড়ি দিয়ে তার মাথায় আঘাত করা হবে। আঘাতের ফলে সে বিকট স্বরে আত্মচিৎকার করে উঠবে, যা তার আশেপাশে জিন ইনসান এই দুই সৃষ্টি ছাড়া আর সবাই শুনতে পাবে। অন্যান্য হাদিসে এসেছে, প্রথম প্রশ্ন হবে তোমার রব কি, দ্বিতীয় প্রশ্ন হবে তোমার ধর্ম কি, এবং তৃতীয় প্রশ্ন থাকবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে। এ ব্যাপারে অনেক হাদিস বর্ণিত হয়েছে।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।